আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে একে অপরের প্রতি মহব্বত পয়দা হওয়ার জন্য সূরাত আল আহজাব থেকে একটা দোয়া। এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে অপরের প্রতি মহব্বত বাড়িয়ে দিবেন, মহব্বত বৃদ্ধি করে দিবেন, মহব্বত পয়দা হবে এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যখন দুই ব্যক্তি পরস্পর একে অপরের প্রতি মহব্বত বৃদ্ধি করতে চায়, তখন সে কাছে থাকলে কিভাবে করবে, দূরে থাকলে কিভাবে করবে, এটা সূরাতু আল আহজাব থেকে এই আয়াত, শুধু এই আয়াতটুকুই জাস্ট শুধুমাত্র সে নিজে পড়বে, পড়লে আল্লাহ তাআলা মহব্বত বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি, পাঠের নিয়মটা বলে দিচ্ছি। 21 দিন পর্যন্ত প্রত্যেক দিন 21 বার করে আপনি এই আয়াতটা 21 বার করে পাঠ করে আল্লাহর কাছে হাত তুলে একবার দোয়া করবেন। এভাবে যদি কেউ আমলটা 21 দিন করতে পারে, আল্লাহ তাআলা একে অপরের প্রতি মহব্বত পয়দা করে দিবেন, ভালোবাসা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এটা 21 দিনের আমল। সে যদি দূরে থাকে, যার জন্য করছেন মনে মনে তার নিয়ত করবেন, এটা বিয়ের জন্য হোক, কথা শোনানোর জন্য হোক, কথা মানানোর জন্য হোক, বৈধ কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য হোক, কাছের মানুষের জন্য হোক, বৈধ যে কোনো উদ্দেশ্যে আপনারা মহব্বত পয়দা হওয়ার জন্য আপনারা এই আমলটা করবেন। আর যদি কাছে থাকে তো অবশ্যই এই আয়াতটা প্রত্যেক 21 দিন পর্যন্ত করবেন। 21 দিনের পরে আর দরকার নাই। 21 দিনের আমল প্রত্যেক দিন 21 বার করে পাঠ করে তার দিকে তাকিয়ে তার দিকে ফু দিবেন, অথবা এই আয়াতটা ধুয়ে, এই আয়াতটা মেশক আম্বর জাফরান দিয়ে লিখে ধুয়ে 21 দিন পর্যন্ত তাকে এই পানিটা অল্প অল্প করে খাওয়াবেন। 21 দিনে 21 বার লিখতে পারেন, অথবা 21 দিনের মধ্যে একবার লিখে ধুয়ে ওই পানিটা 21 দিন খাওয়ান। আপনি যেই নিয়মটা করেন ওই নিয়মেই কাজ হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের এই উদ্দেশ্যকে পূরণ করে দেন। বৈধ উদ্দেশ্য থাকলে, বৈধ ভালোবাসার উদ্দেশ্য থাকলে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করার জন্য, কাছের মানুষের কে কথা শোনানোর জন্য সূরাত আল আহজাব থেকে এই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম ওয়া উলুল আরহামি বা'দুহুম আউলা বিবা'দিন ফি কিতাবিল্লাহি মিনাল মুমিনিনা ওয়াল মুহাজিরিনা ইল্লা আন তাফআলু ইলা আউলিয়াইকুম মা'রুফা কানা যালিকা ফিল কিতাবি মাসতুরা। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই আমলটা বেশি বেশি করে উক্ত ফজিলত লাভের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।